Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। গতকালকে কয়েকদিন যাবত প্রচন্ড ঠান্ডা, কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে, এই আর কি, এত ঠান্ডার মধ্যে কষ্ট হচ্ছিল। যাই হোক, আমরা আসলে আজকে ভিডিও বানাই বানানোর উদ্দেশ্য হইতেছে পান নিয়ে। সাধারণত শীতকালীন সবজিগুলা সবজিগুলোর মধ্যে যেগুলা ছিল, যেগুলো আমরা ইউরোপে এক্সপোর্ট করতেছিলাম, লাউ, তারপর আরো কিছু শীতকালীন সবজি, ওগুলা সাধারণত কমে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। তারপর কদবেল, পাকা বেল, এগুলো সাধারণত ম্যাসিভ আকারে ইউরোপে বা মিডল ইস্টে রপ্তানি হয়। ঠিক তেমনই যখন আস্তে আস্তে শীতকালীনটা শীতকালীন সবজিগুলো শেষ হইতে থাকে, তখনই <coughs> মিডল ইস্ট এবং ইউরোপের জন্য অন্যান্য আইটেমগুলার প্রাধান্য বাড়তে থাকে। যেমন পটল, পটল বের হয়ে গেছে, তার মানে মিডল ইস্টের মেইন সিজন শুরু হয়ে যাচ্ছে। কাঁকরোল বের হওয়া মানে পুরো মিডল ইস্ট ফুল ফর্মে শুরু হয়ে যাওয়া। ঠিক তেমনই যখন কাঁকরোল পটল বের হয়ে যায়, পান সৌদি আরবের জন্য একটা ম্যাসিভ আকারে ফুল সিজনটা সুইং করে। মনে করেন যে কাঁকরোল আর পটল দিয়ে সবজি এক হাজার, দেড় হাজার, দুই হাজার কেজি পর্যন্ত হয়ে যায়, এবং যারা সাধারণত পান এক্সপোর্ট করে তারা পান সহ শুরু করে দেয়। যেমন আমাদের ঈদের পরে পানের প্রজেক্ট শুরু। এখন পান যেটা, পান পানের ইতিহাস ব্যাপক। প্রত্যেকটা সবজি, যেমন আপনি যদি কাঁকরোল পটলের দিকে তাকান, কাঁকরোল আর পটল আপনার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকে, ধরেন মার্চ থেকে নিয়ে আহ নভেম্বর পর্যন্ত বা এপ্রিল থেকে নিয়ে ডিসেম্বর পর্যন্ত। বাট পানের ব্যাপারটা পুরাই ব্যতিক্রম, পান পুরো বারো মাস থাকে, বারো মাস সৌদি আরবে পান চলে। দুবাইতে পান ব্যান্ড, আমরা লিগেলি পাঠাইতে পারি না। তারপর ওমানে যায়, আর হইতেছে জর্ডানে যায়, মিডল ইস্টের মধ্যে। আর সৌদি আরবে সবচেয়ে বেশি যায়। সৌদি আরবের মক্কা, জেদ্দা, জেদ্দা এয়ারপোর্টের মাধ্যমে মক্কায় যায় এবং পরবর্তীতে সেটা রিয়াদেও যায়। দাম্মামে পান যায় না, দাম্মামে পান ব্যান্ড, দাম্মামে পান যায় না। তো মক্কা, জেদ্দা এবং রিয়াদে এই তিন জায়গায় পান সবচেয়ে বেশি চলে। দাম্মামে ডিরেক্ট পান যায় না, রিয়াদ থেকে বা অন্য জায়গা থেকে পান যাইতে পারে। তো আরেকটা মেইন ইস্যু হচ্ছে যে পান আসলে আমরা সবজি, যেমন আমরা ইউরোপের সবজি আমরা শ্যাম্পুরে করি, শ্যাম্পুরের যে বিধিনিষেধ আছে, রুলস রেগুলেশন আছে, সেগুলো মেনে আমাদের শ্যাম্পুরে আমাদের ফ্রুটস বা ভেজিটেবলস প্যাকিং করতে হয়। ঠিক তেমনই মিডল ইস্টের জন্য আমাদের খুব একটা রুলস রেগুলেশনের জন্য না, মিডল ইস্টে আমরা আমাদের যার যার গোডাউনে প্যাকিং করতে পারি সবজি বা ফল।
দুই হাজার আঠারো সালের আগ পর্যন্ত পানও আমরা যার যার গোডাউনে আমরা প্যাকিং করতাম। আমার এখনো মনে আছে, আমাদের গোডাউনে আমরা পান আসতো, পান আসার পর আব্বু বলতো যে পানটা চাক দিয়ে রেখে দিতে, চাক মানে পানটা গু-, গুছি-, গুছিয়ে, গুছিয়ে চাক চাক করে রাখতে, বিড়া বিড়া চাক করে রাখতে, পানটা যাতে পানের মধ্যে যে পানি আছে পানিগুলো পড়ে যেত, ঝরে যেত, তখন পানের অ্যাকচুয়াল ওয়েটটা বের হয়ে আসতো। চাক দিয়ে রেখে দেওয়া হতো, পরবর্তীতে কয়েক ঘন্টা পরে ওই পানগুলা কাটিং এবং প্রসেসিং করা হতো। আমাদের এই জন্য আমাদের পান একদিন আগে সবসময় আনা হতো আমাদের গোডাউনে, ব্যাপারী নিয়ে আসতো বা আমরা শ্যামবাজার থেকে পান কিনে দিতাম, এই জিনিসগুলো বেশি হতো। বাট পরবর্তীতে দুই হাজার আঠারো সালের অক্টোবরের শেষের দিকে বা মিডের দিকে সৌদি আরবে পানের মধ্যে এমন কিছু ক্ষতিকারক পদার্থ পায়, যে সমস্ত পদার্থের কারণে পানের সৌদি আরবে ডিরেক্ট পান রপ্তানি বন্ধ হয়েছিল প্রায় দুই মাস। এবং এটা বন্ধ হওয়ার কারণে, এই যে বন্ধ হওয়ার কারণে অনেক সমস্যা হয় পরবর্তীতে। এবং দেখা যায় ওই বন্ধ যে হয় ওই পানগুলা ছিল ইন্ডিয়ান পান, তারা ইন্ডিয়ান পান ল্যাবে টেস্ট করে, টেস্ট করে দেখে যে পানগুলো আসলে অ-, অতটা ভা-, মানে পদার্থ কিছু ছিল ক্ষতিকারক, বাংলাদেশের পানে তেমন ছিল না। পরবর্তীতে আমরা কি করি, পরবর্তীতে, আহ, বাংলাদেশের সমস্ত পানের এক্সপোর্টাররা বসে বসে বিভিন্নভাবে তারা ল্যাব টেস্ট, বিভিন্ন কুষ্টিয়ার পান, রাজশাহীর পান, খুলনার পান, বরিশালের পান, সমস্ত জায়গার পানগুলা ল্যাব টেস্ট করিয়ে তারপর পান দুই মাস চেষ্টা করে পানের অনুমতি নেয়। বাট সরকার থেকে একটা নিয়ম বেঁধে দেওয়া হয় যে সমস্ত পান মোকাম থেকে আসবে, শ্যামবাজার থেকে কোনো পান কেনা যাবে না, এবং মোকাম থেকে আসবে, ওই মোকামের পানগুলো এয়ারপোর্টে আমাদের প্যাকিং হবে, এয়ারপোর্টে প্যাকিং হবে, এয়ারপোর্টে কাটিং হবে এবং পানের সাথে সার্টিফিকেট সহ আসতে হবে। তারা ঘোষণা দেয় যে কুষ্টিয়ার একটা জায়গা আছে, ওই জায়গার পানের গুলা পরিশুদ্ধ মানে ভালো, এবং ওই জায়গার পানগুলাই আমাদের দিতে হবে। খুলনার একটা জায়গা আছে, ওই জায়গার পানগুলো দিতে হবে এবং ওই জায়গার সার্টিফিকেট লাগবে, তারপর আমরা পান এক্সপোর্ট করতে পারবো। ঠিক এই সিস্টেমেই এখন পর্যন্ত পান হয়ে আসছে। এখন কথা হইতেছে যে আমাদের কোনটা ভালো ছিল, গোডাউনে পান করা নাকি এয়ারপোর্টে পান করা। আমি অবশ্যই বলবো সরকারের যে সিদ্ধান্ত ছিল বা কৃষি আহ, মন্ত্রণালয়ের যে সিদ্ধান্ত ছিল যে এয়ারপোর্টে পান করা, কার্গো ভিলেজে পান প্যাকিং প্রসেসিং করা, এটাই ভালো ছিল। কেন? শ্যামবাজার থেকে আমরা অনেক সময় ম্যাক্সিমাম টাইম পান নিয়ে আমাদের গোডাউনে থেকে আমরা নিয়ে সৌদি আরবে এক্সপোর্ট করতাম, বাট পানগুলা কোয়ালিটি সম্পন্ন থাকতো না, ওই পরিমাণ কোয়ালিটি সম্পন্ন পানগুলা হইতো না, কিছুটা কোয়ালিটি লেস পান যাইতো, খারাপ পান যাইতো, বাস পানের মতো পানও যাইতো। মানে সর্বসাকুল্যে আমরা পানের লাইন বেস্ট পানটা আমরা বাংলাদেশ থেকে দিতে পারতাম না। বাট যখন কিনা সরকার বা কৃষি অধিদপ্তর বলে দিল যে মোকাম থেকে পান আনতে হবে, চাষিরা নিজেরা পান নিয়ে আসবে, ব্যাপারীরা নিজেরা মোকাম থেকে পান নিয়ে আসবে, তখন থেকে ভালো পানগুলো বিদেশে যাওয়া শুরু হইলো, সৌদি আরবে যাওয়া শুরু হইলো, একেবারে বেস্ট পানগুলা। তো তখনকার পান আর শ্যামবাজারের পানের মধ্যে আকাশ জমিন পার্থক্য। চাষিরা বেস্ট পানগুলা ক্ষেতের থেকে তুলে, বরজ থেকে তুলে নিয়ে আমাদের কাছে নিয়ে আসে, যেটা থেকে আমরা কাটিং বা বেছে আমাদের জন্য যতটুকু লাগে ততটুকু করে দিয়ে দিই। তো এই সিস্টেমটা পরবর্তীতে হওয়াতে আমাদের জন্য আসলে অনেক সুবিধা হয়েছে।
আমরা ভালো ভালো পানগুলো বিদেশে রপ্তানি করতে পারতেছি এবং ভালো ভালো ব্যাপারীর সাথে, ভালো ভালো চাষিদের সাথে যোগাযোগ করে আমরা এক্সপোর্টে নতুন একটা রাস্তা করতে পারতেছি। যার কারণে এখন যে এক্সপোর্টের মালগুলো যেগুলো আসে মোকাম থেকে আসে, কৃষক নিয়ে আসে সার্টিফিকেট সহ, আমাদের যে এক্সপোর্টের কার্গো ভিলেজ আছে এয়ারপোর্টে, কার্গো ভিলেজে মালগুলো নিয়ে আসে, যে কোম্পানির নামে নিয়ে আসে ওই কোম্পানির জন্য একটা সার্টিফিকেট থাকে, যেটা পিসি, যেখানে আমরা পিসি অ্যাপ্লাই করি বা পিসির জন্য অ্যাপ্লিকেশন সেখানে জমা দেওয়া হয়। তারপরে তারা এসে আমাদের পানগুলো, পিসি অফিসাররা যারা আছেন, সিরাজ স্যার আছেন, মঞ্জু স্যার আছেন, ওনারা মালগুলা চেক করায় নেন। আমাদের আমাদের কি মিলন স্যার আছেন, ওনারা মালগুলা চেক করে, চেক করার পরে যদি দেখে যে না এই পানগুলা কোয়ালিটি সম্পন্ন পান, তবে এই পানগুলো ওনারা দেওয়ার অনুমতি দেয়। অন্যথায় যখন দেখেন যে না এই পানগুলো কোয়ালিটি ভালো না, তখন আর অনুমতি পাওয়া যায় না, তখন ওই মালগুলোর বদলে অন্য মাল আমাদের আনতে হয়। সো এই জিনিসটা হওয়ার কারণে, এই প্র্যাকটিসটা হওয়ার কারণে বিদেশে বেস্ট কোয়ালিটি পানগুলো যাচ্ছে। এটা হওয়াতে জন্য একটা ভালো সুবিধা হচ্ছে ইনশাআল্লাহ। সো এটাই আর কি, যে সৌদি আরবে পানের সিজন শুরু হচ্ছে, যারা পানের বিজনেস করেন তারা রাজশাহী, খুলনা, কুষ্টিয়া, বরিশাল এইসব জায়গার পান বিদেশে রপ্তানির জন্য বা এক্সপোর্টারকে এক্সপোর্টারদেরকে দেওয়ার জন্য চেষ্টা করতে পারেন। আর যদি বলেন যে ভাই আমি এক্সপোর্টারদেরকে আমি খুলনার পান দিব, বা এক্সপোর্টারদেরকে আমি রাজশাহীর পান দিব, বা এক্সপোর্টারদেরকে আমি কুষ্টিয়ার পান দিব, কিভাবে করব? আমি বলবো যে আপনি এখনই এক্সপোর্ট কার্গো ভিলেজ এয়ারপোর্টে র্যাব হেডকোয়ার্টারের সাথে আমাদের বিএডিসির অধিদপ্তর বা বিএডিসির অফিস থেকে যে এক্সপোর্ট কার্গো আমাদের পানের যেখানে প্যাকিং হয় ওখানে গিয়ে আপনি রাত্রে একটার পর অনেক এক্সপোর্টারকে পাবেন বা এক্সপোর্টারদের ম্যানেজারদেরকে পাবেন, তাদের সাথে কথা বলে আপনি একটা তাদের সাথে লাইন করতে পারেন। Thank you for watching my video.